Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজ দুপুর বারোটা বারোয় ডায়মন্ড হারবার লোকালে আগুন। এই মুহূর্তে সুভাষগ্রাম স্টেশনে দাঁড়িয়ে ট্রেনটি। প্ল্যাটফর্মের যাত্রীরা আগুন দেখতে পেয়ে চিৎকার করে। আপাতত শিয়ালদহ দক্ষিণ শাখায় বারুইপুর ট্রেন চলাচল বন্ধ। ফলে বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপগামী ট্রেন চলাচল বিঘ্ন ঘটেছে। যান্ত্রিক ত্রুটির ফলে আগুনের ফুলকি বের হতে দেখা যায় বলে রেল সূত্রে খবর। বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে রেল সূত্রে জানানো হয়েছে। বারুইপুর থেকে প্রসন্ন নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ। অবস্থান বিক্ষোভ আজ তৃতীয় দিন। প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ভেতরে ছাত্র ফেডারেশন অফ ইন্ডিয়া অর্থাৎ এসএফআই এর দ্বারা অবস্থান বিক্ষোভ চলছে বিশ্ববিদ্যালয়ের অস্বাভাবিক ফি বৃদ্ধির বিরুদ্ধে এবং সেই সাথে শিক্ষা খাতে কর বরাদ্দ হচ্ছে না। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার দুই সরকারি ছাত্র বিরোধী সরকার ও বিশ্ববিদ্যালয়কে ধিক্কার জানিয়ে আজ প্রেসিডেন্সি ইউনিভার্সিটির সামনে তারা বিক্ষোভ দেখায়। প্রসন্ন নস্করের রিপোর্ট, বঙ্গশ্রী সংবাদ।
এই অথরিটির বিরুদ্ধে এই লড়াই লড়বে কে? এই লড়াই জিতবে কে? এ তাই তো বলি, তাই তো বলি, তাই তো বলি কমরেড, এ বেকারের কমরেড, ডিরোজিওর কমরেড, এনএসএর কমরেড, ফি বৃদ্ধির বিরুদ্ধে, এই ফি বৃদ্ধির বিরুদ্ধে আমাদের অবস্থান।
লড়াই চলছে, চলছে চলবে, সংগ্রাম চলছে, চলছে চলবে, অথরিটির বিরুদ্ধে লড়তে হবে একসাথে। শিক্ষাখাতে ব্যয় বরাদ্দ কমছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব চাই।
আচ্ছা কমরেডস, আমরা গত পরশু থেকে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভারতের ছাত্র ফেডারেশন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ইউনিট অবস্থানরত। যেভাবে অত্যাধিক মাত্রায় ফি বৃদ্ধি করার একটা প্রস্তাব অথরিটির পক্ষ থেকে দেওয়া হয়েছে এবং ফি বৃদ্ধি করার একটা পরিকল্পনা করা হচ্ছে, তার বিরুদ্ধে এসএফআই presidenceuniversity ইউনিট সরব হয়েছে প্রথম দিন থেকে এবং সেই কারণেই আমরা আজ অবস্থানরত। প্রায় দুদিন হয়ে গেছে, তিপ্পান্ন ঘন্টা অতিক্রান্ত আমাদের অবস্থানের। আমাদের এখান থেকে আমরা আগের দিন ডিনের কাছে ডেপুটেশনও দিয়েছি যাতে আগামী সোমবার পরশুদিন যাতে মিটিং করা হয় ছাত্র সাধারণ ছাত্রছাত্রীর সঙ্গে এবং সেই মিটিংয়ে যাতে অ্যাডমিনিস্ট্রেটিভ পোস্ট হোল্ডার যারা তারা এসে সরাসরি সাধারণ ছাত্রছাত্রীদের সাথে কথা বলে। মূলত এই প্রাথমিক দাবি নিয়েই আমাদের অবস্থান এখনও চলছে। আজকে প্রায় তিপ্পান্ন ঘন্টা পরে এখান থেকে আমরা লাইভে আসছি এবং এইটাই জানানোর জন্য যে যতক্ষণ না আমাদের সাথে ঠিকভাবে সরাসরি কথা বলা হবে এবং এই ফি বৃদ্ধি সংক্রান্ত ঠিকঠাকভাবে একটা আলোচনা হবে, ততক্ষণ আমাদের এই অনির্দিষ্টকালীন অবস্থান চলবে। এই অবস্থান মঞ্চ থেকে আমরা প্রেসিডেন্সির সাধারণ ছাত্রছাত্রীকে আহ্বান করছি এই আন্দোলনে তারা যাতে সামিল হয়, তাদের নিজেদের মতামত যাতে যারা যাতে তারা এখানে এসে রাখতে পারে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
এসএফআই জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই তিন হাজার টাকা বাড়ছে কেন কর্তৃপক্ষ জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
এই তিন হাজার টাকা বাড়ছে কেন কর্তৃপক্ষ জবাব দাও।
বৃহস্পতিবার সন্ধ্যে সাতটা থেকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় ইউনিট ক্যাম্পাসের অভ্যন্তরে অবস্থানরত। আমাদের এই অবস্থানের পেছনে মূলত দুটো দাবি। এক, গত পঁচিশে জুলাই অথরিটির সাথে আমাদের সাধারণ ছাত্রছাত্রীর যে আলোচনা হয়, সেখানে অথরিটি আমাদের সামনে ফি বাড়ানোর একটা প্রস্তাব রাখে এবং সেই প্রস্তাবে দেখা যাচ্ছে অত্যাধিক মাত্রায় অস্বাভাবিক হারে ফি বাড়ানো হয়েছে। আমরা সেই ফি বাড়ানোর, এই অত্যাধিক মাত্রায় ফি বাড়ানোর তীব্র বিরোধিতা জানাচ্ছি এবং কর্তৃপক্ষ সরাসরি সাধারণ ছাত্রছাত্রীর সাথে এই বিষয়ে আলোচনা করছে না। তারা প্রফেসরদের নিয়ে একটা কমিটি তৈরি করেছে, সেই কমিটিকে বারবার স্টুডেন্টদের সামনে ঠেলে দিচ্ছে। তো আমরা এই লুকোচুরি খেলা মানছি না। আমাদের বক্তব্য এই অত্যাধিক ফি বৃদ্ধি করা যাবে না এবং এই সংক্রান্ত যা আলোচনা তা অ্যাডমিনিস্ট্রেটিভ যারা পোস্ট হোল্ডার আছে তাদের সরাসরি আমাদের সাথে এসে কথা কথা বলতে হবে। এছাড়াও আমরা দেখছি কেন্দ্রীয় বাজেটে বছরের পর বছর শিক্ষাখাতে ব্যয় বরাদ্দ কমছে, রাজ্যের বেহাল শিক্ষা ব্যবস্থা, মানে কেন্দ্র সরকার আর রাজ্য সরকার দুজনেই মিলেই শিক্ষা ব্যবস্থা নিয়ে সম্পূর্ণ উদাসীন। আমাদের বিরোধিতা, আমাদের লড়াই তাদের বিরুদ্ধেও। মূলত এই দাবিগুলোকে সামনে রেখেই আমরা গত বৃহস্পতিবার থেকে অবস্থানরত। অবস্থানের প্রায় সত্তর ঘন্টা হতে চলল। তো যতক্ষণ না আমাদের সাথে ঠিকঠাকভাবে কথা বলা হবে, এর একটা সুরাহা পাওয়া যাবে, ততক্ষণ আমরা অবস্থান চালিয়ে যাব। ইনকিলাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন।
এই জবাব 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 তুমি দেবে না, নিস্তার পাবে না। এই জবাবের দাবিতে এসএফআই লড়ছে, লড়ছে, লড়বে, লড়াই চলছে, চলছে, চলবে। এই লড়াই লড়বে কে? তুমি, আমি, আবার কে? দায়িত্ব বলি, দায়িত্ব বলি, দায়িত্ব বলি কমরেড, গড়ে তোলো, গড়ে তোলো, গড়ে তোলো ব্যারিকেড। ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এসএফআই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। লড়তে হবে একসাথে, এই অথরিটির বিরুদ্ধে লড়তে হবে একসাথে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।